এই অফিসারটা খুব গড়বড় করছে, কিছু করতে হবে।
কি এমন অফিসার রে, কি এমন অফিসার এই অফিসারটা এসে আমাদের মুখে ঝামা ঘষে দিয়ে যাবে আর তোরা বসে বসে আগুন চুচবি?
তাই তো,
এই অফিসারটাকে একবার দেখে নে, আমাদের এই এলাকায় এসে দাদাগিরি মারবে। তাহলে কোন জায়গা থেকে এসেছে অফিসারটা একবার খবর নে তো। তুই টাটা ভালো ধর, কোন অফিসারটা
ঝাড়খণ্ড অফিসারটা ঝাড়খণ্ডের।
ঝাড়খণ্ড থেকে এসেছে? ঝাড়খণ্ডের মস্তান, আমার থেকে বড় মস্তান কে আছে রে? কে আছে আমার থেকে বড় মস্তান? বল বল কে আছে?
দেখে তো পুলিশ মনে হয় না, গুন্ডাই মনে হয়।
গুন্ডা মনে হয়, আমার থেকে বড় গুন্ডা।
হ্যাঁ, ও কিছু করতে হবে একটা।
আজকে ওর বাইরেটা বের কর, খোঁজ নে কোথা থেকে এসেছে, কি করতে এসেছে, আজকেই খোঁজ নে। ওকে এইভাবে একবারে এইখানে মারবি, এইখানে এইখানে মারবি ওকে। যদি আমাদের সাথে আজকেই ওকে টাকা নিয়ে যাবি, আজকেই ঘোষ দিবি, আজকে ওকে ঘোষ দিবি। কর করে টাকা যখন দেখাবি, এই রকম বান্ডিল যখন দেখাবি ওকে, ও বেটা ঠিক ঠান্ডায় চলে আসবে।
আর যদি ঘোষ না নেয়?
ঘোষ না আনলে তার ব্যবস্থা আছে। পেট তলায় ব্যঞ্জনী বাজাবো, মাথায় খঞ্জনি বাজবে, সেই ব্যবস্থা আমার আছে রে। কি করেছিস তোরা জানিস? যত বড় মস্তান হোক আমার পায়ের নিচে এসে পড়তেই হবে। কোন অফিসার আমাদের আড্ডায় গিয়ে দেখে আয় যে ওই রোডটা ক্লিয়ার আছে নাকি, ক্লিয়ারটা ভালো করে দেখে নিবি। তুই তো আমার চোখে দেখতেও পাই না, চোখে দেখতেও পাস না। চশমাটা লাগা, চশমাটা চোখে লাগাই নে, ভালো করে দেখে আসবি ক্লিয়ার করে, আগা পেছা গাছতলা আশতলা বাঁশতলা সব দেখে আসবি। হ্যাঁ, ওই ওই গার্ধ বিলেইটা এই মধ্যেই কোথাও ঘোরাঘুরি করছে নাকি, যা।
হুম, চশমা ছাড়া আমি দেখতেও পাই না। হ্যাঁ, চশমাটা আনতে ভুলে গেলাম। কি হয়ে গেল? কে এসে সামনের দিকটা দেখি, পুলিশ লেখা নাই।
ওই খরগোশের ছাড় চলে আছে,
চোখে চশমাটা লাগিয়েছিস?
পুলিশ চলে আছে, পুলিশ চলে আছে।
হাঁটতে বস, হাঁটতে বস, হাঁটতে বস, চারিদিকে হাঁটতে বস।
বাবু রাইফেল চলে আছে, দেখ গুলি খোলে।
পায়খানা কর, পায়খানা কর, হাঁটতে বস, হাঁটতে বস, ভালো করে হাঁক, যেন না বুঝতে পারে। পানি করে
কি গন্ধ! এই পাড়া গ্রামে ট্রান্সফার করে দিল আমাকে, শুধু গন্ধ আর গন্ধ। এই তোরা কি করছিস রে এখানে?
ও পায়খানা করছি গো,
পায়খানা করছিস মানে? এখানে কোথায় পায়খানা করছিস তোরা? এটা পায়খানা করার জায়গা?
এইখানে প্রত্যেকদিন করি স্যার,
সালা দিকে পায়খানার সাথে চুপিয়ে মাখিয়ে মারবো রে শালা। এখানে পায়খানা করছিস, এখানে জল কোথায় রে?
এক বোতল আছে, তিনজনে মিলে ভাগ করে নেবো।
না হলে আমরা পাতা দেবো ছেলেবো বাবু, আজকে মতো আর পায়খানা করতে আসবো না।
পায়খানাটা করে পালাবো।
এই পাতাগুলোই মুছেছিস না কি রে পায়খানা? ছে, তাড়াতাড়ি পায়খানা করে এখান থেকে বেরিয়ে যাবি, নাহলে শালা দিকে পায়খানার সাথে চুপিয়ে মারবো, ঠিক আছে?
শুট করে দেবো সাথে।
তাড়াতাড়ি বেরিয়ে যাবি।
পুলিশ
কৌশলে কৌশলে এখন ওকে যেতে দে, ওকে কৌশলে মারবো, যা করছে করুক, ওকে কৌশলে নেবো, কৌশলে।
পুলিশকে
ওকে মাল দিয়ে যদি না হয় তাহলে ওকে গুলি নিয়ে ছাড়খাড় করে দেবো, ছাতিকে ওর তছনছ করে দেবো।
পুলিশকে হাত করে রাখ।
বসে থাক। শালাকে তো পুলিশ মনে হয় না রে, শালাকে তো মনে হয় গুন্ডা,
শালারা এখানে পায়খানা করতে এসছি।
গুন্ডা লাগছে তো।
গুন্ডা মনে হয় শালাকে। শালার ইউনিফর্ম কোথায় রে? শালা ঝাড়খণ্ডের মাল আমাদের এসে এখানে দাদাগিরি মারবে। শালা ওর দাদাগিরি পার করছি, একবারের কৌশলে চুপ করে থাক।
কি করতে হবে?
কি করতে হবে তাহলে?
ছলে বলে কৌশলে সেটাকে ঠিক হাতের মুঠোয় আনতে হবে। আমি যে টার্গেট দেবো সেই টার্গেটের মধ্যে চলবি তোরা। ওকে যেতে দে।
ছাতাটা বন্ধ কর, ছাতাটা বন্ধ কর।
শালারা তখন থেকে ফুস ফুস করে কি যেন একটা বলছে, একবার যাই, যেয়ে দেখে আসি শালাদেরকে।
বাবু বাবু বেরিয়ে যান, বেরিয়ে যান বাবু, বাবু তাড়াতাড়ি বেরিয়ে যান।
পায়খানাতে হাত পড়ে গেল রে।
ও ধুয়ে নেবে, বেরিয়ে যান, বেরিয়ে যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে যান।
শালারা অনেকক্ষণ ধরে ফুস ফুস করে কিছু একটা বলছে। এই তোদের এখনো হাঁকা হয়নি?
হ্যাঁ এ হয়ে গেছে বাবু, হয়ে গেছে।
আর একজন কই তোদের? আর একজন কই এখানে ছিল?
ও হেগে ছুঁচতে গেছে,
সুস্থ গেছে মানে?
মানে পরিষ্কার করতে গিয়েছে।
বাইরে আয় তোরা, বাইরে আয়।
আর একটু হেগে নি।
না জলদি বাইরে আয়, গুলি চালিয়ে দেবো, তাড়াতাড়ি বাইরে আয়, বাইরে আয় তাড়াতাড়ি।
আরে একটু, আর একটু, আর একটু।
শালারা তখন থেকে মাজাক লাগাচ্ছে। তোদের আর একজন কোথায় গেছে সত্যি করে বল। এই সত্যি করে বল, কোথায় গেছে আর একজন তোদের?
সুস্থ গেছে।
সুস্থ গেছে মানে কি রে? এই সত্যি করে বল। এই তুই কি বলছিস রে?
এ বল কারে এক খেয়ে মারলি কেন বল তোমারা?
বল বল বল।
প্রচুর খতরনাক ওরা, ডিএসপিটা প্রচুর খতরনাক। আরে আরে একটু হলে
আমার থেকেও আমার থেকেও খতরনাক।
একবারে তোমার থেকেও খতরনাক।
আরে দু টাকার অফিসার আমার থেকেও খতরনাক।
হ্যাঁ, কুমারে গুড়ালি দিলে
বেশি বেশি যায় না তো
না খিলি গেছে।
বুঝতে পারছি, যে থানায় আসে সে থানায় খাবার লেগে আসে, খাবার লেগে মাতামাতি করছে, ও ছটপট ছটপট করছে।
কি খাবার?
ওকে খাবার দাও, খাবার দাও, নকুল দানা, নকুল দানা,
খাবার মানে নকুল দানা। কোন ফলের নাম নকুল দানা?
আগে নকুল দানা দাও। যদি নকুল দানায় সন্তুষ্ট না হয় তাহলে নকুল দানা মারলো।
নকুল দানাটা কি? ও পয়সা পয়সা।
আর যদি তাতেও না মানে তাহলে নকুল দানার পরে কি ডায়লগ আছে?
কি
পাচন দাও।
পাঁচজন দাও।
এমন পাচন দিবি শালার এদিকে ভরবি এদিকে বার করে দিবি। সে যত বড় অফিসার হোক আমাদের কাছে টিক্কা নয়। শালা আমাদের সামনে ফাজলামো।
অফিসারটা কোন দিকে গেল রে?
ওইখানে
ওইখানে।
তোদের মারধর করে নাই তো?
হ্যাঁ
মারধর মানে কোমর ফোমর ভেঙে দিলে সব।
তুই তো কুমারের ইয়ে আছে।
হ্যাঁ, তবুও মারলে ওটা একটু ব্যবস্থা করতেই হবে।
চশমা অফিসারকে চাই।
আমরা সব দেখে নেবো, আমরা সব দেখে নেবো।
তোর গায়ে হাত দিয়েছে অফিসার, আমার ডান হাতের গায়ে অফিসার হাত দিয়েছে। জানে না আমার ডান হাত কিরকম শক্তিমান। অফিসার চল, এই মাল্লুটা দে, মাল্লুটা দিয়ে দেখ অফিসারটা কি বলতে চাইছে, না হলে তারপরেই পাচন আছে।
আমাদের
কত টাকা দেবে?
আজকে মেশিন গানগুলোকে সব লোড করে রাখতে বল। অফিসারকে দেখছি, চল। এই দাঁড়া,
কি হয়েছে?
ওই অফিসারটাকে ওই নকুল দানাটা দিয়ে আয়,
হুম, কোন ও তার মানে টাকা টাকা বুঝতে পারলি।
হুম
টাকাটা দিয়ে আয়।
কত টাকা?
আরে বান্ডেলটা রাখ ওর সামনে, বান্ডেলটা যে ফেলবে অফিসারটার সামনে, বলবে বাবু দিয়ে পাঠিয়েছে,
আর কিছু নয় তো?
বাবু দিয়ে পাঠিয়েছে।
আর কিছু নয় তো?
হ্যাঁ, এটা বলবি যে এটা মাসের মাস এরকম চলে আসবে, মাসের মাস এরকম বান্ডেলের গন্ধ।
বাবু আপনিও চলুন।
আমি যাব না, আমি এখন যাব না,
হ্যাঁ খুব মারছে।
কেন?
তো দেয়াই তারপরে আমার আসল রূপ ওকে দেখাবো ওই অফিসারটাকে। যদি না মানে তাহলে আমার আসল রূপ আমার দেখবে।
ভয় লাগছে। একে কুমোর একবার দিয়েছে, আবার যদি দেয় তো।
যা অফিসারটাকে দিয়ে আয়, দিয়ে আয়, দিয়ে আয়, আমি এখানে আছি, যা দিয়ে আয়।
দাঁড়া দাঁড়া, পকেটে
এই বাবুর খুব টাকা, হ্যাঁ খুব টাকা,
প্রচুর টাকা
আমাদের কম টাকায় হাত ছেড়ে দিল।
বাবু, কাছ থেকে আমার কিস্তি টাকা দিতে হবে বুঝলি। এক মাস হলো পেমেন্ট করে না।
দাঁড়া দাঁড়া, মাস্কটা
তাই কোমরটা ভেঙে দেবে বেরিয়ে। কি ওটা?
স্যার।
ডিএসপি কোথায়?
স্যার আপনাকে দেখা করতে আসছে।
আমরা কি যেতে পারি? না।
কে আপনারা?
বাবু টাকিয়া পাঠিয়েছে টাকা।
বাবু? কে বাবু?
ও সীতারাম ঘোষ,
কোন বাবু? সীতারাম ঘোষ, সেটা আবার কে?
একটা বড় ব্যবসাদার,
একটা বড় ব্যবসাদার, মানে তার কিরকম ব্যবসা?
এই বালিঘাট, পেট্রোল পাম্প, অনেক কিছু আছে।
আচ্ছা, পারমিট আছে তো?
হ্যাঁ
সব কিছুরই পারমিট আছে তো?
বাবু এটা পাঠিয়েছে,
আমি তো ঘোষ খাওয়া এসপি নই।
এটা এটা লগন হিসেবে রাখো,
ভালোই ভালোই এখান থেকে বেরিয়ে যান,
দয়া করে বলছি রাখো, বাবু আমাদেরকে খুব মারবে।
পাতলি গলি সে বেরিয়ে যাও। ঘোষ খাওয়া ডিএসপি নই আমি। এই, চল চল।